আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সামনে যেহেতু ঈদ আসছে, যার জন্য আপনাদেরকে খুবই মজার একটা রেসিপি দিব। আর এটা কোনো নর্মাল রেসিপি নয়, এটা একদম 5 স্টার হোটেলের ক্রিসপি প্রন ফ্রাইয়ের একটা রেসিপি দিব, যেটা খেতে আপনারা সবাই খুবই পছন্দ করবেন। So let's start. আমি এখানে নিয়েছি প্রন, এখানে 10-12টা আমি প্রন নিয়েছি। আর প্রনের মাথাটা আমি ছাড়াইনি, মাথাটাও খেতে যেহেতু অনেক মজা লাগে। আমি চিংড়িটাকে প্রথমে ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ করে সব কিছু দিয়েছি। আর হাফ চা চামচ দিয়ে দিলাম সয়া সস, আর হাফ চা চামচ দিয়েছিলাম ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ গুঁড়া, আর ভিনেগার দিয়েছিলাম। ভিনেগারটা অ্যাকচুয়ালি যেসব খাবারে একটু স্মেল থাকে, যেমন চিকেন, প্রন, এগুলো ম্যারিনেট করার সময় যদি ভিনেগারটা দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর গন্ধটা থাকে না, এই জন্য অ্যাকচুয়ালি ভিনেগারটা দেয়া। আমি সব কিছু ম্যারিনেট করে রেখে দিলাম, এটা 20 মিনিট মতো রেখে দিব। এখন নিয়ে নিলাম আমি অল পারপাস ফ্লাওয়ার। এটা আমি জাস্ট চিংড়িটাকে একটু মাখানোর জন্য নিলাম, আর অল্প করে দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া। এখানে আমি লবণ দিব না, যেহেতু আমি চিংড়িতে যথেষ্টই লবণ দিয়েছিলাম। এই সময় লবণ দিলে অনেক সময় হয় কি যে চিংড়িতে লবণটা বেশি হয়ে সম্ভাবনা থাকে, এই জন্য আমি এখানে আর লবণ দিলাম না। আমি এখন একটা ব্যাটার তৈরি করব। আর এখানে নিয়ে নিলাম আমি অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। আর আমি ময়দা যা নিব তার চাইতে অর্ধেকের একটু কম, অলমোস্ট 2 টেবিল চামচ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি নিতে হবে, যার জন্য আপনার প্রনটা অনেক ক্রিস্পি হয়। এখন আমি দিয়ে দিলাম এখানে লাল মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া, আর অল্প করে দিয়েছি ব্ল্যাক পেপার, আর সামান্য হাফ চা চামচেরও কম আমি দিয়েছি বেকিং সোডা। আর দিয়ে দিলাম আমার একটু ভাজার তেল ছিল, সেই তেলটা, আর হলুদ কালার ছিল, যার জন্য আমি এই তেলটাই দিলাম, একটু কালারটা সুন্দর আসবে। এখন আমি অল্প অল্প করে একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ব্যাটারটাকে তৈরি করে নিব। ফ্রিজের ঠান্ডা পানি ইউজ করার কারণে আপনার এই প্রনটা অনেক ক্রিস্পি হবে, আর এটার কারণে আপনার চিংড়িটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে এই ব্যাটারে তেল এবং ঠান্ডা পানি ইউজ করার জন্য। সো আমি এই ব্যাটারটাকে আমি খুব ভালো মসৃণ করে আমি ফেটাই নিব। এই ব্যাটারটা দেখবেন যে কর্নফ্লাওয়ার বেশি হওয়ার কারণে একটা আঠালো আঠালো ভাব আছে, তাহলে বুঝবেন যে ব্যাটারের কম্বিনেশনটা পারফেক্ট আছে। এখন আমি আমার চিংড়িগুলোকে প্রথমে আমার এই ময়দাগুলো দিয়ে আমি প্রথমে এই চিংড়িটাকে গড়াই নিব। তাহলে এই ব্যাটারটা যেহেতু অনেক আঠালো হয়, এই জন্য লাগবে না শুধু চিংড়ির উপর দিলে। এই জন্য আমি প্রথমে ময়দা দিয়ে আমি একটু এই চিংড়িটাকে কোট করে নিলাম, তারপর আমি ব্যাটারে চুবাবো, তাহলে এই ব্যাটারটা খুব সুন্দর মতো চিংড়ির গায়ে লেগে যাবে।
সো আমি সবগুলো চিংড়ি একইভাবে আমি এখানে করে নিব। তো আমার সবগুলো চিংড়িতে আমার আটাটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি আমার ব্যাটারে চুবায়ে আমি এটা তেলে ভেজে নিব। খুব সহজ কিন্তু পদ্ধতিটা, খুব একটা ঝামেলা আছে তা না। আর আমি চিংড়িটা যখন এই প্রসেস করার সময় কিন্তু মাঝখান দিয়ে ফেড়ে নিয়েছিলাম। মাঝখান দিয়ে ফেড়ে নিলে হয় কি, চিংড়িটা একদম মোটা হয়ে থাকে না, তাহলে ভিতরে খুব সুন্দর মতো মশলাটা ঢুকে যায়। আর খাওয়ার সময় বা ভাজার সময় এটা একটা চ্যাপটা হয়ে যায়, মানে দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমি এখন চিংড়িগুলোকে অল্প আঁচে ভাজবো যাতে ভিতর থেকে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় চিংড়িটা। আবার অল্প আঁচে ভাজলে উপরের লেয়ারটা অনেক ক্রিস্পিও হয়। তেলে দেওয়ার পর এক পাশ যখন কিছু হয়ে আসবে তখন আমি উল্টাই দিব, তাহলে উপরের ব্যাটারটা আপনার লেগে লেগে যাবে না। আমার অলমোস্ট হয়ে আসছে চিংড়িটা। এখন আমি এটা তুলে নিব। আর এটা দেখতেই পাচ্ছেন এটা সুন্দর কালার আসছে আর এটা খুবই ক্রিস্পি হয়েছিল। আপনারা অবশ্যই আমার এই রেসিপি অনুযায়ী আপনারা বানাই দেখবেন। আর এটা পোলাও দিয়ে কিংবা আপনারা এটা সন্ধ্যার সময় যে স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারেন। ঈদের সময় যেহেতু আমরা অনেকে চিংড়ি রান্না করি, সো আপনারা রান্না না করে যদি এই মজার আইটেমটা করেন তাহলে দেখবেন খুবই পছন্দ করবে সবাই। সো আমার এখন সবগুলো চিংড়ি আমি একে একে ভেজে নিলাম। এখন আমি সব কিছু তুলে নিলাম। আর আমার চিংড়ির কালারটা যেমন দেখছেন এক্স্যাক্টলি তেমনই কিন্তু আসছিল, অনেক সুন্দর একটা লালচে কালার আসছিল। সো দেখেও খুব সুন্দর লাগছিল। আপনারা আশা করছি এই রেসিপিটা পছন্দ করবেন। আর আমার এই রেসিপিগুলো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহটা পাই। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, সো অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করবেন আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। So thank you for watching.